আপনার গোটা হাট চ্যালেঞ্জ, আমার মাংস খাই খারাপ বলে তাহলে জীবনে হাটের দোকান থেকে চলে যাবো, আর ব্যবসা করবো না।
সিটি হাটে যতগুলো দোকান আছে সবচেয়ে এখানে বেচা বিক্রি বেশি, উন্নত মানের খাবার আমরা খাই।
আমার দেশে অরিজিনাল দামড়া গরু, ষাঁড় গরুর মাংস।
অরিজিনাল ষাঁড় গরুর মাংস
আমার পিসের সাইজ দেখেন, দেখতেও যেরকম লাগবে খাইতেও সেরকম লাগবে সব।
না?
ভালো, খুব ভালো লাগে।
আচ্ছা,
আমরা সিটি হাটে আসলে এই হোটেলে খাই।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি রাজশাহী সিটি হাটের মধ্যে। এখানে আসছি আমরা মূলত ফয়সাল ভাইয়ের গরুর মাংস কালো ভুনাটা ট্রাই করার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন এখানে ফয়সাল ভাই আসলে রান্না করতেছে। তো এখানে কি কি দেওয়া হয়েছে ভাই?
এটা পেঁয়াজ, কাঁচামরিচ, তেজপাতা,
হ্যাঁ, তেজপাতা,
এখন দেওয়া পড়বে লবণ।
লবণ। আচ্ছা, তো এই ব্যবসাটা কতদিন যাবত করতেছেন?
লবণটা দাও, ঠিক আছে। আমি ধরেন ষোলো সতেরো বছর থেকে আছি বাবার সাথে।
ষোলো সতেরো বছর যাবত আছেন।
পড়াশোনা করিনি ভাই, যে বাবা গরিব মানুষ।
আচ্ছা
এই এই ব্যবসাটা ধরেন আমি বাবার সাথেই আগাই নিয়েছি। এই ব্যবসাটা কিন্তু আমার বাবার। বাবা ধরেন এই স্বাদের আমল থেকে ব্যবসা করে প্রায় বিয়াল্লিশ বছর, আটত্রিশ চল্লিশ একচল্লিশ বছর থেকে ধরেন আমার বাবা ব্যবসা করে।
আচ্ছা,
আমি ধরেন সতেরো আঠারো বছর থেকে বাবার সাথে থাকি। নটাতে ধরেন আমি ধরেন নিজে, মানে আমার বাবা বসে প্রায় বত্রিশ চৌত্রিশ বছর, আমি নিজে বসছি প্রায় পনেরো বছর।
তো আপনার নওহাটাতেও দোকান আছে?
জি, নহাটাতে সিটি হাটে, সিটি হাট।
এখন বর্তমানে আমরা আছি সিটি হাটে।
আমার সিটি হাটের দোকান যদি কেউ যদি খাইতে আসে, হাট অফিসের সামনে,
আচ্ছা, ঠিক আছে। হাট রাজশাহী একদম সিটি হাটের মধ্যে আসলে আপনার হাটের সাথে আপনার দোকান পাবেন, হাট অফিসের সামনে।
রাজশাহী, হ্যাঁ হাট অফিসের সামনে, ভিতরে চলে আসতে হবে, গায়েপট্টি হাট অফিসের সামনে আমার দোকান।
আচ্ছা, দোকানটা কয়টা বাজে স্টার্ট করেন আপনারা, কয়টা বাজে বন্ধ করেন?
আমাদের এখানে আসবেন হলো সাড়ে আটটা থেকে পাঁচটা পর্যন্ত।
সাড়ে আটটা। সাড়ে আটটা থেকে পাঁচটা পর্যন্ত
কেউ যদি কেউ যদি বলে যে ভাই আমরা খেতে আসবো ছয়টা কি সাতটা বাজবে, আমরা রাখবো খাবার।
রাখবেন খাবার।
জি, আদা রসুনটা দাও।
আচ্ছা, তো এখন আপনি কত কেজি মাংসটা রান্না করবেন?
মাংস এখানে রান্না করবো চৌত্রিশ কেজি।
চৌত্রিশ কেজি। অলরেডি আমরা দেখলাম সামনে মেবি দুই হাঁড়ি উঠে গেছে অলরেডি,
হ্যাঁ, দুই হাঁড়ি, মানে ওখানে রান্না করেছি প্রায় তিরিশ কেজি।
তিরিশ কেজি।
এটা রান্নার পর আবার রান্না হবে।
মোট কাজ মোট কথা কাস্টমার যতক্ষণ থাকবে আপনার রান্না চলতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ চলবে।
এখন কি দিতেছেন?
আদা রসুন মশলা।
আদা রসুন।
আর মশলা আমাদের সব নিজে তৈরি, আমরা কোনো কিনা মশলা ব্যবহার করি না।
বুঝতে পারছি। এটা কি দিতেছেন ভাই?
হলদি ভাই, জি, গরম পানি দিয়ে দেন দুলা ভাই মধ্যে হাফ মগ।
হলুদ দিলেন। আচ্ছা, এটা মরিচের গুঁড়া।
জি, বাস। আদা রসুনটা একটু দাও তো।
মানে আপনারা পানি দিয়ে আগে মশলাটা কষায় আনেন।
না না না, পেঁয়াজ তেল দিয়ে ভেজে নিলাম, একটু যে না লাগে যেটা একটু হালকা পানি দিয়ে দিলাম। আমার দেশে অরিজিনাল দামড়া গরু, ষাঁড় গরুর মাংস।
অরিজিনাল ষাঁড় গরুর মাংস
আমার পিসের সাইজ দেখেন, দেখতেও যেরকম লাগবে খাইতেও সেরকম লাগবে সব দিকে।
না, সেটা আমি অনেকের কাছে শুনছি যে ফয়সাল ভাইয়ের মাংসের পিসগুলো একটু বড় হয়।
এই যে পিস, আপনার যে কাস্টমার আছে, কাস্টমারের কাছে জিজ্ঞেস করেন যে আমার খাবারের মান দেখেন।
আচ্ছা, কত পিস দেন মাংস মোট?
পাঁচ পিস দিই
পাঁচ পিস দিয়ে প্রাইস কত?
দেড়শো টাকা,
দেড়শো টাকা। আর ভাত নিলে?
বিশ টাকা, একশো সত্তর টাকা
ভাতে বিশ টাকা, একশো সত্তর টাকার ভিতরে ফুল প্যাকেজ।
Full package।
এর সাথে কি কোনো ডাল বা কোনো কিছু দেন?
সালাদ থাকে, লেবু, শসা, কাঁচামরিচ, যাই যেটা খেলো।
সালাদ থাকে। আচ্ছা, এ হচ্ছে ফয়সাল ভাইয়ের বড় ভাই, উনি আমাদের বাকি প্রসেসটা দেখাবে, কারণ ফয়সাল ভাই ব্যস্ত হয়ে গেছে, কাস্টমারের অনেক চাপ। তো এইখানে কত কেজি মাংস প্রসেস করতেছেন?
এখানে তিরিশ কেজি।
তিরিশ কেজি।
জি
তো মাংস দিয়ে দিতেছেন?
জি ভাই, মাংস দিয়ে দিচ্ছি। এই মাংস সুস্বাদু খাবার।
আচ্ছা, তো আপনাদের তো মানে এই হাটের মধ্যে অনেকের কাছে আমরা দেখতেছি প্রথমে লাল ভুনা করে, পরে কালো ভুনা করে।
জি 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 না, আমাদেরটা ভুনা মাংস হয়, কালো ভুনা হয়।
আপনাদেরটাও কি সেম? কালো ভুনা, ডাইরেক্ট কালো ভুনা হবে, তারপরে ভাজা মাংস হবে,
জি জি জি। তারপর ভাজা, কালো ভুনা থেকে মাংস তুলে নিয়ে ভাজা মাংস তুলে করে।
ভাজা মাংস করবেন।
আপনার গোটা হাট চ্যালেঞ্জ, আমার মাংস খাই খারাপ বলে তাহলে জীবনে হাটের দোকান থেকে চলে যাবো, আর ব্যবসা করবো না। ভাই কাস্টমার তো জান দেখলেন কি বললো, ভালো না খারাপ আপনার সামনে তো বললো ভাই সব।
আচ্ছা
আল্লাহর রহমতে একদিন একদিন খেলে আরেকদিন অবশ্যই আসা লাগবে। আমাদের মাংস লাড়া দেওয়া হচ্ছে, মিক্স করে নিচ্ছি একবারে মশলার সাথে।
আচ্ছা, মশলার সাথে মিক্সড করে নিলেন।
হ্যাঁ, মশলা মাংসের সাথে মিক্স করে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। কতক্ষণ লাগবে মাংসটা হইতে?
এই আধা ঘন্টা।
আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে।
মশলা দিচ্ছে, এখন কালা ভুনা তৈরি হবে।
আচ্ছা, এখন কালা ভুনা তৈরি হবে। তো এখন মিক্স করলে মোটামুটি একটা কালার চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, একটা কালার আসবে।
তো এখন হচ্ছে গরুর মাংসটা হয়ে গেছে, ওনারা এই যে নিয়ে আসতেছে। কালো ভুনা কিন্তু একদম কমপ্লিট। এই হচ্ছে কালো ভুনা চলে যাচ্ছে এইখান থেকে, পরে মাংস নিয়ে এটা ভাজা মাংস হবে।
এই যে কাস্টমারে যে এখন কথা বলেন, ওই যে ওখানে জিজ্ঞেস করেন।
কাছে। আচ্ছা, তো আপনারা তো এমনি এদিক দিয়ে যেতে পারবো? তো আপনি তো দেখা যায় এখানে খাইতে আসছেন, কোথায় হাটে খান, কি রকম লাগে আপনার কাছে?
আমি প্রতি হাটে খাই, প্রতি হাট একবারে হাই সুপার, সেই ভুনা মাংস ভাজা।
তাই তো ভাইদের কাছে একটু কথা জিজ্ঞেস করতে পারবো? তো ভাই কি রকম লাগে আপনাদের কাছে ওনার খাবার?
আমি আমি গরুর একটা ব্যবসায়ী, ছোটখাটো ব্যবসা করি। হ্যাঁ, প্রতি হাট, হ্যাঁ প্রতি হাটে গরু বিক্রি করি।
আচ্ছা, আপনি ব্যাপারী?
এই সিটি হাটে যতগুলো দোকান আছে সবচেয়ে এখানে বেচা বিক্রি বেশি উন্নত মানের খাবার আমরা খাই।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয়
হ্যাঁ, খুব ভালো খাবার।
না ভাই, খাওয়া দাওয়া ভালো, খারাপ না, বড় মাংস দেয়,
খাবার ভালো?
এই যে যেটা সকালে রান্না করছি এটা ধরেন এই চালু হয়ে গেছে, ধরেন অর্ধেক শেষ প্রায়।
হ্যাঁ, আচ্ছা, এইখানে যেটা লাড়তেছেন এটা কি কি
এটা এটা ভাজা মাংস তৈরি হয়েছে।
ভাজা মাংস তৈরি করতেছেন?
হ্যাঁ, এই কালাভুনা থেকে
ওই ওই পাতিলে হলো কালো ভুনা, ওইটা হচ্ছে এই প্রসেসিংটা হচ্ছে এইটাতে হবে, এই রকম অবস্থায় মানে উনি এটা করতে থাকে। এরপরে ভাজা মাংসটা হচ্ছে এই এই কালারটা আসে, ঠিক আছে। তো আমরা আপনাদেরকে আসলে সম্পূর্ণ প্রসেসটাই দেখা দিতেছি যে উনি কি কি করে, কারণ এখানে তো ভিড় হয়ে যাবে অনেক, তো আমরা একটু শর্টকাটের ভিতরে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
করবেন। এখানে দেশি মুরগি হয়।
আচ্ছা, দেশি মুরগিও বিক্রি করেন?
হ্যাঁ জি, দেশি মুরগি
দেশি মুরগিটা কত করে বিক্রি করেন?
দেড়শো টাকা, একই দাম।
দেড়শো টাকা। এটা কালো ভুনা।
হ্যাঁ,
আচ্ছা, খাসি বিক্রি করেন না ভাই?
খাসি বিক্রি করি, ধরেন ধরেন খাসি অনেকে ধরেন হলো খাসি বরকি হয়, আমার লি না, অরিজিনাল খাসি হলে লিবো, নাহলে লিবো না, না দেশি মুরগি, দেশি মুরগি আর খাসি থাকে আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা, দেশি মুরগি। আচ্ছা, খাসিটা কত করে রাখেন?
খাসি হলো আপনার একশো সত্তর টাকা পিস। খাসি হলো আপনার কেজিতে আট পিস সাত পিস করি আমরা।
আচ্ছা, আট আট পিস করলেও তো মোটামুটি ভালো একটা বড় পিস হয়।
জি জি জি।
এটা কি বাড়তেছেন?
এটা ভাজা মাংস
ভাজা মাংস। আচ্ছা, কত পিস দিতেছেন?
পাঁচ পিস দেবো, পাঁচ পিস,
পাঁচ পিস। পাঁচ পিস দিয়ে প্রাইস কত?
পাঁচ পিস দেড়শো টাকা।
দেড়শো টাকা।
জি,
আচ্ছা, এর মধ্যে হাড্ডি থাকবে কয় পিস, চর্বি থাকবে কয় পিস?
এক পিস হাড্ডি, এক পিস চর্বি, তিন পিস গোশ।
আচ্ছা, এক পিস হাড্ডি, এক পিস চর্বি, চর্বি তিন পিস গোস। আর ভাত যদি কেউ নেয়,
না আবার পিস দেবো পরবর্তী ভাত নিলে বিশ টাকা।
ভাত কয় টাকা রাখতেছেন? বিশ টাকা।
জি জি
এইটাই জানতে চাচ্ছি। তো মোটামুটি একশো সত্তর টাকার ভিতরে একটা প্যাকেজ চলে।
জি জি দিন, মাল দেখে দিন।
তো এইটা কি দিতেছেন?
এটা কালাভুনা।
কালো ভুনা। কয় পিস দিবেন এটা?
জি, পাঁচ পিস।
পাঁচ পিস। এটাও পাঁচ পিস।
জি, দেড়শো টাকা।
দাম কত? দেড়শো টাকায়। সাথে ভাত, ভাত নিলে বিশ টাকা আরো যোগ হবে। ঠিক আছে। এটা হচ্ছে গরুর ভাজা মাংসের কালো ভুনা। এটা এখানে হচ্ছে পাঁচ পিস দেয়, ওনারা দেড়শো টাকা রাখে। সাথে কিন্তু আপনার হলো ভাত নিলে বিশ টাকা, মানে এই প্যাকেজটা মোট কথা একশো সত্তর টাকা, ঠিক আছে। সাথে সালাদ পাবেন আপনারা। এই হচ্ছে ওনাদের কালো ভুনা, গরুর মাংসের কালো ভুনা ওনারা যেটা করে। তো এইখানেও আপনি সেম পাঁচ পিসই পাবেন। এটা প্রাইস হচ্ছে দেড়শো টাকা, সাথে ভাত নিলে আপনার বিশ টাকা অ্যাড হবে। তো মাংসটা যদি দেখায় আপনার, প্রথমে আমি একটু সামনের দিকে আগে আসো। তো গরুর মাংসের কালো ভুনা যেটা, এটা আপনাদেরকে যদি দেখাই, এই হচ্ছে মাংসের ভিতরের সাইড, ভিতরের কালারটা। এটা আর একটু হইলে মেবি প্রপার কালো ভুনার কালারটা চলে আসতো। এটা লাল ভুনা এবং কালো ভুনার মাঝামাঝিতে আছে, পুরোপুরি কালো ভুনা হয় না এই কালারটা।
তবে মাংসটা কিন্তু সফট, আপনারা যদি দেখেন মাংসটা কিন্তু একদম সফট। এটা হচ্ছে গরুর মাংসের কালো ভুনা, এটা হচ্ছে ভাজা ভাজা করে ওনারা যেটা বললো। এটা যদি আমি ভিতরের টুকু দেখাই আপনাদের, এই যে দেখেন আপনারা, মাংসটা একটু হার্ড আছে যদিও, মাংসের ভিতরে কালারটা দেখাইতে পারি নাই, আমি আরেকটা দেখাই। মাংসটা একদম তুলতুলে সফট যেটা সেটা না, হালকা একটু শক্ত আছে। এখানে জালের উপর থাকে তো, আর এখানে অনেক ভিড়, অনেক নয়েজ আসতেছে, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত আমরা। এইখানে নিচে বসেই খেতে হয়, এই হচ্ছে বিষয়। তো আমরা একটু ট্রাই করি দেখি কি অবস্থা। আমি একটু ঝোল নেই, এবং ওনাদের ঝোলগুলো এখানে একটা জিনিস দেখি যে ওনারা মানে যে ঝোলটা করে, এই ঝোলটা খুবই গাঢ় থাকে, হ্যাঁ, ভাতের সাথে যদিও মিক্সড হয়ে গেছে। আমি একটু ট্রাই করি, বিসমিল্লাহ। এটা মাংস ভাজা তো, তো অনেকটা আমরা কোরমা খাই না, অনেকটা আমরা কোরমা যেরকম খাই, ভাজা ভাজা যেহেতু অনেকটা সেই রকম টেস্ট পাবেন, কিন্তু মশলার কারণে একদম কোরমা যেটা সেই টেস্ট পাবেন না আপনারা, কিন্তু হালকা একটু আপনার কোরমা কোরমা টাইপের ফ্লেভার আসবে। মাংসটা কিন্তু মোটামুটি টেস্ট আছে, হ্যাঁ, একবারে আমি বলবো না আমি বলবো না যে টেস্ট খারাপ, টেস্ট ভালো। এবং অতিরিক্ত মশলা যেটা কালো ভুনার জন্য অনেক জায়গাতে ব্যবহার করে সেরকম না, মশলাটাও মোটামুটি ঠিক আছে। এবং লবণ যেটা, লবণটাও একদম পারফেক্ট আছে, মানে আমার টেস্টের সাথে পারফেক্ট আছে। অনেকে যারা বেশি লবণ খায় তাদের হয়তো বা লাগতে পারে, আমার কাছে একদম পারফেক্ট আছে। তো এরপরে আমরা ট্রাই করব হচ্ছে গরুর মাংসের কালো ভুনা। ওনারা যেটা করে এটা আসলে তো বললামই পুরোপুরি কালো ভুনার কালার আসে নাই, একটু লাল ভুনা লাল ভুনা টাইপের রয়ে গেছে। তো আমরা এটা দিয়ে এক পিস নেই, এটার সাথে আমরা একটু ঝোল নেই, ঝোল দিয়ে আমি একটু ট্রাই করে দেখি। যেহেতু মশলাটা সেম, তো ওই হিসেবে অনেকটা কাছাকাছি একটা টেস্ট পাবেন, কিন্তু কালো ভুনাটা ভাজা ভাজা করার কারণে ওইটা একটু বাড়তি টেস্ট পাবেন। তো আসলে এই দুইটার মধ্যে আমার কাছে ভালো লাগছে হচ্ছে ভাজা মাংস যেটা।
সেটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। এবং ওনাদের যেটা কালো ভুনা সেটার টেস্টটা মোটামুটি। তো যাই হোক, এই ছিল মূলত আজকের মতো ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।